বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ভাঙ্গা একটা চেসিসকে আপনারা কিভাবে নতুন মতো করে নিতে পারবেন। ইচ্ছা করলে ভাঙ্গা চেসিস ফেলে না দিয়ে আপনারা খুব সহজে নতুনের মতো কাজ করে নিতে পারবেন। দেখেন চেসিসটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, চেসিসটা একদম ভেঙে পরিস্থিতি অনেক খারাপ হয়ে গিয়েছিল। আপনারা এরকম চেসিস ফেলে না দিয়ে ইচ্ছা করলে রিপেয়ারিং করে ঠিক নতুনের মতো করে নিতে পারবেন। দেখেন আমরা চেসিসটা রিপেয়ারিং করে কালার দিয়ে রেখেছি। এরকম সুন্দরভাবে রিপেয়ারিং করে নিলে আপনাদের আর নতুন চেসিস কিনতে হবে না। একটা নতুন চেসিস কিনতে 10 থেকে 12 হাজার টাকা লাগবে। তো আপনারা 5-6 হাজার টাকার মধ্যেই সুন্দরভাবে চেসিসটা কাম কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এরকম বিভিন্ন রকমের ভাঙ্গাচোরা গাড়ি কাজ করাইতে চাইলে যোগাযোগ করতে পারেন এসকে অটো সার্ভিসিং সেন্টার। এখানে সকল ধরনের কাজ করা হয়, গাড়ির চেসিস, বডি, মোটর কন্ট্রোল সব ধরনের কাজই করা হয়। তো আপনারা চাইলে ঠিক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের সুপরামর্শটাই দেওয়ার চেষ্টা করব। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এসকে অটো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।